বান্দা কোন হালতে, কোন জায়গায়, কোন অবস্থায় মারা যাবে আল্লাহ ছাড়া আর কেউ জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না। বাজান আমার, কবরে যাওয়া লাগবে, তিনটা প্রশ্ন হবে। কেরামান কাতিবিন মুনকার নাকির আসবে, প্রশ্ন করবে দুইজন, মার রাব্বুকা, তোমার রবকে, আমা দিনুকা, তোমার দিন কি, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাজার রাজুল, এই লোকটাকে তুমি চিনো কিনা, তার সম্বন্ধে তুমি কি জানতে, তোমার কি বিশ্বাস আকীদা ছিল। কবরের ভিতরে আমাদের নবীকে দেখে বলা হবে এই লোকটাকে চিনো কিনা। দুনিয়াতে যে নবী মানে নাই, নবী মোহাব্বত করে নাই, কবরে যায় সে নবী চিনবে না, নবীর উত্তর দিতে পারবে না। কথা কন ঠিক কিনা? আরে কপাল পুরা রসুলের গোলামি করে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ, বুদ্ধিমানের কাজ। সোহেলপুরের মুসলমান ওই নবীর গোলামি দুনিয়ার থেকে করে যাওয়াটা বুদ্ধিমানের কাজ। নবীর গোলামি যারা করলো জীবনে তারা ধন্য হয়ে গেছে। আল্লাহর নবীর গোলামি যারা করছে জীবনে তারা ধন্য হয়ে গেল। পৃথিবী বিখ্যাত মুহাদ্দিস ছিলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। মক্কাতুল মুকাররমা থেকে রওনা হয়ে মদিনায় যখন যাইতেন পায়ের জুতা খুলতেন। ছেলেরা, ছাত্ররা, মুরিদরা বলল, হুজুর পায়ের জুতা কেন খুললেন গো আল্লাহর ওলি? বলল, বাবারে আমি মদিনায় খালি পায়ে হেঁটে হেঁটে যাব। বলে, হুজুর পাথরি রাস্তা, শরীর ওই পাগুলি ফুসকা পরে ঘা হয়ে রক্ত ঝরবে, আপনি মারা যাবেন, যেতে পারবেন না। শাহ সাহেব জবাব দিল, বেটারা আমি তোমরা কি জানো আমি কার দরবারে হাজিরা দিচ্ছি? যিনি ইমামুল মুরসালিন রাহমাতুল্লিল আলামিন হাবিবুল্লাহ নবী, ওই নবীর দরবারে আমি শাহ ওয়ালিউল্লাহ জুতা পাই দিয়ে কেমনে হাজিরা দিব? আমি খালি পায়ে হাজিরা দিব, যদিও মরে যাই যাব, জুতা পাই দিয়ে নবীর বাড়ি আমি যেতে পারবো না। চিৎকার মেরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব তো নিজেই দলিল। গাসলুল মালাকা হানজালা গোসল ফরজ বাদ দিয়ে উহুদে চলে গেছে, দলিলে না ভালোবাসায়। ওয়াসাল কান্নি দাঁত ভাঙলো, দলিলে না ভালোবাসায়। মালিক ইবনে সানানা উহুদে নবীর রক্ত পান করে জান্নাতে চলে গেল, দলিলে না ভালোবাসায়। উস্তুনে হান্নানা মরা কাঠ নবী মিম্বার শরীফে জিন্দা হয়ে কাঁদতে লাগলো, দলিলে না ভালোবাসায়। সোহেলপুরের মুসলমান গায়েব কি? আল্লাহকে দেখা গেল না, কিন্তু আল্লাহ আছে, এটাই চিরসত্য। যদি মালিক না থাকতেন তাহলে সব ধ্বংস হতো। আমার রব বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। আল্লাহ বলতেছেন, শোনো হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ চিরঞ্জীব চিরস্থায়ী, আমি আল্লাহ ছিলাম, আমি আল্লাহ আছি, আমি আল্লাহই থাকবো, বাদ বাকি যা আছে সব শেষ। কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বললেন সব ধ্বংস হয়ে যাবে, কিচ্ছুই থাকবে না, সব অস্তিত্বহীন, কিছুই থাকবে না, শুধু আল্লাহ থাকবে, শুধু আল্লাহ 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 আল্লাহ, কিচ্ছু থাকবে না, সব সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস, কিচ্ছু নাই, শুধু থাকবে আমার আল্লাহ। এরপর আল্লাহ বলতেছেন, ফাবি আইয়ি আলা এ রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহু আকবার।
এ মানব আর জিন, তোমরা আমি আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে বলো? মানুষের জিন বলো, কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবে? আমি আল্লাহর এমন কোন নিয়ামত নাই তুমি অস্বীকার করতে পারবা। আসলেই আপনি আল্লাহর দিকে তাকান। নাস্তিকরা বলে আল্লাহ আছে কি করে বিশ্বাস করব? নাস্তিকরা জিজ্ঞাসা করবেন, বেটারে তুমি আসো তার প্রমাণ কি? বলে আমি আছি তো আমি দেখি, আমি চলি, আমি হাঁটি, আমি ফিরি, কথা বলি। জিজ্ঞেস করবেন, তুমি যে কথা বলো তোমার ভিতর থেকে যিনি কথা বলায় তিনাকে জীবনে দেখছনি?